আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটা সিরিজ ধারাবাহিক পর্যায়ে শুরু করতে চলেছি। আগেই একটা ঘোষণা আপনাদেরকে দিয়েছিলাম যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, তার বিরুদ্ধে এখন দেখা যাচ্ছে বাংলা ভাষাতেও অনেকগুলো অভিযোগের স্তূপ নিক্ষেপ করছে। অনেকে দাবি করছে তারা সুন্নি, কিন্তু তাদের আচরণ এবং তাদের আকীদা এই মাসালার উপরে একদম সম্পূর্ণ শিয়ার মতো। রাফিজি যারা, তারা তারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদের উপরে অনেক রকমের গুস্তাখি করে এবং প্রকাশ্যে সমালোচনা শুরু করে দেয়, এবং এটা প্রথম থেকে তারা ধারাবাহিক পর্যায়ে করে আসছে। তো এই জন্যই বাঙালিদের মধ্যেও দেখছি যে এই প্রবণতা খুব বেশি বেশি বাড়ছে। বিশেষ করে বেরলভী সুন্নি ঘরানাদের মধ্যে থেকে অনেককে দেখা যাচ্ছে তারা শিয়া মতবাদকে গ্রহণ করে ফেলেছে, এবং বিশেষ করে এই মাসালার উপরে। তো যাই হোক, এই জন্যই যেহেতু ফিতনা ঘিরে ধরেছে, তাই এই ফিতনাকে রদ করা এটা আহলে সুন্নাহদের কাজ। তার জন্য আপনাদের সামনে আজকে এসেছি। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ধারাবাহিক পর্যায়ে যতগুলো অভিযোগ করা হয়েছে, প্রায় এক ডজনের উপরে অভিযোগ আছে। আমরা এক ডজনের অভিযোগের জবাব ইনশাআল্লাহ অচিরে দেব। অনেকে বলে যে দেখেন এ বিষয়ে আলোচনা করার প্রয়োজন কি। দেখেন, সুনান তিরমিজির মধ্যে এবং একাধিক হাদিস গ্রন্থে মাশহুর একটা হাদিস পাওয়া যায়। আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি মানে পরিষ্কারই তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি তার মুসলিম ভাইয়ের ইজ্জত সম্মান রক্ষা করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিনিময়ে সে ব্যক্তিকে জান্নাত দেবেন। তো আমরা তো সকলেই জান্নাতের কাঙাল। আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবী হওয়াতে কোনো সন্দেহ নেই, একদম নিশ্চিত সাহাবী, সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। এগুলো ধারাবাহিক পর্যায়ে আসবে। আর সেক্ষেত্রে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবার একশো নম্বর আয়াতে বলে দিয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে খুশি হয়ে গেছেন এবং তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন খুশি, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরাও খুশি। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। দেখেন, এই জবাবগুলো না দেওয়ার জন্য কেউ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সমালোচনা করছে, কে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমালোচনা করছে, কেউ উসমানী করছে, কেউ আলী করছে, ধারাবাহিক পর্যায়ে চলছে। তো যাই হোক, আজকে আমরা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়ে যে অভিযোগ এবং বড় ধরনের অভিযোগ, মোটা দাগের যে অভিযোগগুলো আছে সেগুলো জবাব দেব। অভিযোগ তো অনেকগুলো আছে, সবগুলোর জবাবের জন্য প্রয়োজন নেই, শুধু মোটা দাগের যে অভিযোগগুলো আছে সেই অভিযোগের খণ্ডন আপনাদের সামনে আমরা শুরু করতে চলেছি। আজকে পর্ব এক। প্রথম হচ্ছে আজকের অভিযোগ যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মদ পান করতেন? এই বিষয়ে অনেকগুলো তারা আলোচনা পেশ করে এবং বিশেষ করে উর্দু ভাষাতে তো প্রচুর আছে। আমি কোন আলোচকের নাম নিচ্ছি না, কেননা অনেকে হয়তো বা তাদের আলোচনা শ্রবণ করতে চলে যাবে। জাস্ট শুধু খণ্ডন করবো এই আর কি। তো এখন বাংলা ভাষাতে দেখতে পাচ্ছি, এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মদ পান করতেন? জি, এ ব্যাপারে তাদের কয়েকটা দলিল পেশ করে, কয়েকটা বলতে গেলে একটা দলিলই পেশ করে মুসনাদে আহমদ থেকে। চলেন সে হাদিস আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। হাদিসটা অনেক লম্বা হাদিস, সংক্ষিপ্ত পরিসরে যদি দেখতে চান তাই এখানে দেখতে পাচ্ছেন আপনারা তাদের এই দলিলটা তারা উপস্থাপন করে। মুসনাদ আহমদে হাদিসটা আসছে, হাদিস নাম্বার বাইশ হাজার নয়শো বিয়াল্লিশ এবং তারিখে দিমাশক হাদিস মানে সাতাশ খণ্ডের একশত সাতাশ পৃষ্ঠাতে সনদ সহকারে হাদিসটাকে নিয়ে আসা হয়েছে। এখানে কি বলছেন দেখেন, হযরত আব্দুল ইবনে বুরাইদা, ইনি বিখ্যাত একজন তাবেঈ, হতে বর্ণিত, তিনি বলেন যে আমি এবং আমার পিতা বুরাইদা মানে বাবা এবং সন্তান দুজন একসঙ্গে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে প্রবেশ করলাম। মানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গেলেন তারা, বাবা এবং ছেলে দুজন একসঙ্গে। অতঃপর আমরা একটি বিছানায় বসলাম, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বসতে একটি বিছানা পেতে দিলেন। তারপর আমাদের নিকটে খাবার নিয়ে আসা হলো এবং মেহমানদারিতার জন্য মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী এবং তার সন্তানকে খাবার তিনি পেশ করলেন। আমরা তা খেলাম এবং সাহাবী এবং তার পিতা দুজনে খেলেন। তারপর আমাদের নিকটে শারাব নিয়ে আসা হলো। এরপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বুরাইদা এবং তার সন্তানকে শারাব শারাব দিলেন। এই শারাব অর্থ যারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে সমালোচনা করছে তারা মদ অনুবাদ করে এবং বলছে এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খাবার দেওয়ার শেষেই মদের পেয়ালা নিয়ে চলে আসলেন তথা মদ দিলেন। অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তা পান করলেন এবং দেওয়ার পরে স্বয়ং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলেন। এতটুকু ভালোভাবে পয়েন্ট রাখবেন, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, প্রথম অংশ হাদিসের। দ্বিতীয় অংশ শুরু হচ্ছে এবার দেখেন। তারপর আমার পিতার নিকটে তা রাখা হলে তারপর তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তা হারাম করেছেন তখন থেকে তা আমি পান করিনি। এরপরে যখন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলার সামনে মদের পেয়ালা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দিয়ে দিলেন, সেই সময় বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান এই কথা বলছেন তাদের দাবি অনুসারে যে আল্লাহ রাসূল একসময় মদ তো জায়েজ ছিল, তখন তো আমরা খেতাম, কিন্তু আল্লাহ নবীর পরে যখন মদ হারাম এই ঘটনা চলে আসলো, আয়াত চলে আসলো, তারপর থেকে আমরা মদ খাওয়াকে একদম নিজের জন্য হারাম করে দিয়েছি, এই কথা। এবার তৃতীয় অংশ হাদিসে শুরু হচ্ছে দেখেন। তারপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি ছিলাম কুরাইশ যুবকদের মধ্যে অধিক সুন্দর এবং সাহসিকতায় অধিক শ্রেষ্ঠ এবং দুধ ব্যতীত এমন কোন জিনিস পাইনি যেটা যুবক অবস্থায় এত স্বাদ পেয়েছি। তারপরে মুআবিয়া বললেন যে তিনি তার তিনি শ্রেষ্ঠ ছিলেন, বিশেষ করে কুরাইশদের মধ্যে সুন্দর ছিলেন এবং তিনি দুধ পান করতেন এবং দুধের মতো মানে স্বাদ তিনি কোনো জিনিসে পাইনি। এই হাদিসের তিনটে অংশ। প্রথমে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে নিয়ে মুআবিয়ার বাড়িতে গেলেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তাকে খেতে দিলেন, তারপরে মদ নিয়ে আসলেন। তাদের অনুবাদ তাতে কিনা আরবি শব্দ হচ্ছে শারাব, তো মদ বা শারাব নিয়ে আসলেন। শারাব আমরা অনুবাদ প্রথমত শারাব ধরি, শারাব নিয়ে আসলেন, শারাব মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা খেলেন, তারপর সাহাবীদেরকে দিতে গেলেন। তো তারা বললেন যে আমরা খাই না, আল্লাহ রাসূলের প্রতি হারাম যখন হয়েছে তখন থেকে বাদ দিয়েছি। এরপরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তার নিজের প্রশংসা তিনি কয়েকটা কথা বলছেন এবং তিনি দুধ খাওয়ার কথা বলছেন। তার মানে এই হচ্ছে তাদের দলিল। এই দলিলটাকে তারা বানিয়েছে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের সামনে মদ পান করেছে এবং কঠিনভাবে তারা বলছে। এটা মুসনাদ আহমেদের বর্ণনা। চলেন সংক্ষিপ্ত পরিসরে জবাব।
প্রথম এই এই জবাবগুলোর আমি টোটাল চারটা কোয়ালিটিতে জবাব দেব। সনদের উপরে আলোচনা করব, প্রথমত সনদটা তো যায়ীফ, তারপরে মতনের উপরে কথা বলবো এবং আরো ডিটেল কথা বলবো। একটু ধৈর্য ধারণ করে শুনবেন, যেহেতু সাহাবী রাসূলের উপর অভিযোগ, তাই আমাদেরকে খণ্ডনটা একটু ধীরে ধীরে করতে হবে, কেননা ইসলামের ইতিহাস অনেকেই জানে না, এই জন্য বুঝতে, প্রেক্ষাপট বুঝতে অনেক সমস্যা হতে পারে। তাই একটু একটু করে আপনার বোঝার চেষ্টা করেন। আর ধারাবাহিক পর্যায়ে যখন আলোচনা হবে তখন আরো গভীর আমরা প্রবেশ করব। এটা প্রথম এপিসোড, কারণ আমরা এই খিলাফতের পুরো বিষয়টাকে আমরা কভার করবো ইনশাআল্লাহ। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে যে অভিযোগ আছে এর মাধ্যমেই সিফফিনের যুদ্ধ, জাঙ্গে জামাল, জাঙ্গে সিফফিন, নেহরওয়ান, সবগুলোকে আমরা কভার করব। তো চলুন, এরপরে প্রথম হচ্ছে দেখেন এই হাদিসের যে অংশ নিয়ে তারা অনুবাদ করছে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, দেখেন আমি এখানে দিয়ে দিচ্ছি শারাব, আরবিতে শারাব শব্দ আছে, আর তারা এখানে অনুবাদ করছে যে মদ। তো আমাদের প্রথম কথা হচ্ছে যে শারাব অর্থ যে শুধু মদ, এটা কোথায় পেয়েছে? আসলে শারাব অর্থ যে কোনো আরবিতে যখন শারাব শব্দটা ব্যবহার করে তখন যে কোনো মানে পানীয়, যে কোনো পানীয় যেটা পান করা যায়, যেটা পান করা যায়, যেটা খাওয়া যায়, এই পান করার খাওয়ার অর্থে এটাকেই বলা হয় শারাব, আরবি শব্দতে ব্যবহার করা হয়। হ্যাঁ, উর্দুতে শারাব বলতে মদই বোঝায়, এটা প্রচলিত হয়ে গেছে, কিন্তু আরবিতে শারাব শব্দ যখন আসে তখন এটা যে কোনো পানীয়, এর মধ্যে মদ না এমন নয়, যে কোনো পানীয়। তবে মদের জন্য কোরআন বা হাদিসের যেগুলো ব্যবহার করা হয় সেটা খামার শব্দ ব্যবহার করা হয়, আরো অনেকগুলো আছে। তো এখানে আমাদের এই অর্থ যেটা করছে অর্থটা বাতিল। এখানে শারাব অর্থ কোনোভাবে মদ নয়, বরং শারাব অর্থ অন্য কিছু পানীয় খাচ্ছিলেন, অন্য কিছু পানীয় প্রেজেন্ট করেছিলেন। চলেন আমরা কয়েকটা অর্থ আগে দেখে নিই। এখানে এখানে দেখেন সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর দশ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ করে এবং বৃষ্টির পানি থেকে পরে যে গাছ গাছ তৈরি হয়, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছে মিনহু শারাবুন, মানে এখানে শারাব অর্থ যে এই এই পানীয়, পানি, যে আসমান থেকে যে বৃষ্টি বর্ষণ হয় এবং এই পানি থেকে গাছ এবং উদ্ভিদ এগুলো উপকৃত হয়, আল্লাহ এখানে এই জন্য এখানে মিনহু শারাবুন শব্দ ব্যবহার করেছে। এখন তার মানে কি আপনি বলতে চাইবেন যে শারাব অর্থ যেহেতু মানে মদ যদি ধরেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে মদ তিনি বর্ষণ করেন, আর এই মদ দ্বারা কি বৃক্ষরাজি এর উপকৃত হয়? কোনোভাবেই নয়। এখানে শারাবুন শব্দের অর্থ এখানে পানীয়ই। চলেন এটা একটা প্রমাণ। দুই নম্বর আরেকটা প্রমাণ দেখেন, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন একটা ভূমিতে বলল যে তুমি একটা আঘাত করো, তাহলে এখান থেকে তুমি গোসল করার জন্য পানীয় পাবে এবং পান করার জন্য পানীয় পাবেন। এখানে দেখেন বারিদি ওয়া সারাবান, এখানেও সারাবান সারাবন শব্দটাই আসছে, সারাবন শব্দ এখানেও আসছে। তো এখানেও কি তাহলে আপনি বলবেন যে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তুমি এই মাটিতে নিক্ষেপ করো এবং এখান থেকে মদ আসবে যেটা তুমি পান করবে এবং এই দ্বারা গোসল করবে, এমন কি না? এই কোরআনের মধ্যে এই সূরা সাদের বিয়াল্লিশ নম্বর আয়াত। তো এখান থেকে বোঝা যাচ্ছে সারাবুন অর্থ দিয়ে এটা মদ নয়, বরং এখানে পানীয়, পানি, পানি কথা বলা হচ্ছে।
আচ্ছা চলেন এখানে সূরা নাহাল আয়াত নম্বর ষাট নয় উনসত্তর নম্বর আয়াতে আপনারা সকলে জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছি প্রসঙ্গে বলছেন যে মৌমাছি তারা যেগুলো খায় তার পেটের মধ্যে থেকে যে মধু, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারাবুন শব্দ ব্যবহার করেছে। দেখেন তার পেট থেকে নিগৃহীত হয় বিভিন্ন রং এবং পানীয়। এই এই যে পানীয়, এর আরবি দেখেন এখানে শারাবুন শব্দ আছে, শারাবুন স্পষ্ট, শারাবুন পরিষ্কার আছে। তার মানে বোঝা যাচ্ছে, বারবার বুঝতে পারছেন এই কোরআনের আয়াত থেকেই যে শারাব বা শারাবুন দিয়ে এটা কখনোই মদ শুধুমাত্র বোঝায় না, বরং এক্ষেত্রে যে কোনো পানীয়, যে কোনো পানীয় দ্রব্যকেও মানে শারাব শব্দ আরবিতে ব্যবহার করা হয়। আচ্ছা চল এটা হাদিস দেখে আসি এবার। সহিহ বুখারী হাদিস নয় সাত হাজার চারশো সাতানব্বই। শুধু যেহেতু এটা হাদিসের ভাষা, তো হাদিস থেকে আমরা দেখি, আমরা জানি সহিহ বুখারী সাত হাজার চারশো সাতানব্বই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছে, জিবরিল আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে সালাম নিয়ে আসলেন, যেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহাকে দেবেন। তো যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলার গেটের সামনে যখন জিবরিল দাঁড়া দাঁড়িয়েছিলেন, সেই সময়তে কি আসছে দেখেন, সেই সময়তে আসছে ফিহি শারাবুন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একটা পিয়ালা ছিল, পিয়ালা ভর্তি পানীয় ছিল। এখন যে এই যে ফিহি শারাবুন, এই শারাব শব্দ আছে, এখন কি এই শিয়া বা এই যারা আছে তারা কি বলবে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বয়ং আল্লাহর নবীকে মদ পান করানোর জন্য তিনি মদ নিয়ে এসেছিলেন? নাউযুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। তার মানে বোঝাই যাচ্ছে এই ফিহি শারাবুন এই শব্দ হাদিসেও আছে, এর অর্থ কোনোভাবে এটা মদ নয়, বরং এখানে স্পষ্ট বুঝতে হয় যে কোনো পানীয়, হালাল পানীয় শারাবুন। কেন এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে দেওয়ার জন্য পেয়ালাতে তিনি শারাবুন নিয়ে এসেছেন, তার মানে তিনি কোনো পানীয় নিয়ে এসেছেন, হতে পারে দুধ বা অন্য কোনো কিছু নিয়ে আসতে পারে। তো যাই হোক, এটা সহিহ বুখারী সাত হাজার চারশো সাতানব্বই আছে। এই এই রেওয়ায়াতটা আবারও আছে সহিহ বুখারী তিন হাজার আটশো কুড়িতে। এখানে আছে যে আতআম, কিছু খাদ্যদ্রব্য, ও শারাবুন, এবং এর সঙ্গে কিছু পানীয়। তার মানে কিছু খাদ্যের সঙ্গে কিছু মদ নয়, খাদ্যের সঙ্গে মদ নয়। তাম শব্দ দেওয়ার পরে তারপরে বলছে যেখানে শারাবুন ছিল, তার মানে মদ নয়, কোনো কিছু পানীয়, দুধ হতে পারে, পানি হতে পারে, যে কোনো খাদ্য যেগুলো পান করা যায় এই ধরনের। তার মানে আমরা স্পষ্ট বুঝলাম যে এইখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেখানে শারাব দিয়েছে, এই শারাব অর্থ এটা মদ নয়। মদ অর্থ নিলে এই কোরআনের আয়াতগুলোকে সব অপেক্ষা করতে হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে অভিযোগ চলে আসবে যে রাসূল কি তাহলে মদ পান করতেন? নাউযুবিল্লাহি মিন জালিক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি আল্লাহ রাসূলকে মদ উপহার দিয়েছিলেন? নাউযুবিল্লাহি মিন জালিক। কোনোভাবেই সম্ভব নয়। তাই একদিকে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে অভিযোগ করতে গেলে অনেক সময় মানে সমস্যা পড়তে হবে। কোরআনের আয়াতগুলো যে মৌমাছির পেট থেকে গিয়ে তাহলে মদ বের হয়, অনেক প্রশ্ন চলে আসবে। আকাশ থেকে গিয়ে তাহলে মদ বর্ষণ হয়, অনেকগুলো আসবে। আইয়ুব আলাইহিস সালাম কি পা দিয়ে যখন খোঁচা দিল সেই সময় থেকে ওখান থেকে মদ মানে আসছিল, অনেকগুলো অভিযোগ আসবে। তো যাই হোক, চলেন আমরা আর একটা দেখি। এটা সহিহ বুখারী তেত্রিশশো কুড়ি নম্বর হাদিস।
এটা হচ্ছে আপনারা সকলে জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কোনো পাত্রের মধ্যে, কোনো পানীয় পাত্রের মধ্যে যদি কোনো মাছি একটা ডানা পড়ে যায় তাহলে সেইটাকে তুলে অন্য ডানাটাকে দেওয়া। এইখানে যে এই পানীয় পাত্র, এখানে কি শব্দ আছে? ফি শারাবুন, মানে কোনো পানির পাত্রে, মানে এখানে যদি ধরেন শারাবুন শব্দ আসতে, অর্থাৎ মদের পাত্রের মধ্যে যদি কোনো মাছি পড়ে এক ডানা ডুবিয়ে দেয় তাহলে আর এক ডানাকে ডুবিয়ে দিতে হবে, দেখ পান করতে হবে। এমন কি হাদিসের অর্থ? এটা তো আকাশের জমিন হয়ে যাবে। জি না, এখানে পানীয়, যে কোনো হালাল পানীয় সেটা হালাল হতে হবে। এই এই হালাল পানীয়র দ্রব্যের মধ্যে যদি কোনো মাছি পড়ে একটা ডানা ডুবিয়ে দেয় তাহলে উল্টো ডানাকে চোবাতে হবে। এটা সহিহ বুখারী তেত্রিশশো কুড়ি নম্বর হাদিস স্পষ্ট। কিন্তু মদ অনুবাদ করলেই বিপজ্জনক হয়ে যাবে। তো চলেন আমরা আর একটা হাদিস দেখি। এরকম কয়েকশো দলিল দেওয়া যাবে যে শরাব অর্থ শুধুমাত্র এটা মদ নয়, এটা হালাল পানীয়কে বোঝানো হয়। আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো মদ পান করছিলেন না বা সাহাবীকে মদ দিচ্ছিলেন না, বরং তিনি এখানে হালাল দুধের কথা এসেছে, আমরা কিছুক্ষণ পর হাদিস দেখাবো। এখানে দেখেন যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন ইহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে জান্নাতে বর্ণনার আলোচনা করছিল, সেই সময় খ্রিস্টানরা অস্বীকার করছিল যে জান্নাতে কোনো খাবার পাওয়া যাবে না, পানীয় পাওয়া যাবে না। দেখেন ওয়ালা শারাবু, এখানে শব্দ আছে, এই শারাবু মানে মদ না, এটা পানীয়। আহ যাই হোক, জামে তিরমিজি হাদিস না দুই হাজার তিনশো আশিতে মশহুর হাদিস, সকলে আপনারা জানেন যে আল্লাহ রাসূল মানে পেটকে তিন ভাগে ভাগ করতে বলেছে, তিনটে অংশে, এক ভাগ পানীয় মানে পানি পান করতে বলেছে, পানীয়। তো এখানে আরবি ইবারত কি আছে? লি শারাবুন শারাবিহি, লি শারাবিহি শব্দ আছে, তার মানে এক মানে তিন ভাগের এক ভাগ শারাব দিয়ে পূর্ণ করতে হবে। কি মদ পান করতে বলছে আল্লাহ নবী? না, এখানে পানীয়, হালাল কোনো পানীয় দিয়ে সে পূর্ণ করবে। তো যাই হোক, আমরা আর দলিল দিচ্ছি না, মানে জাস্ট এতটুকু আপনাদেরকে মুতমাইন করার চেষ্টা করলাম যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শারাব পান করছেন, এই শারাব দিয়ে মদ নয়, বরং কোনো হালাল কোনো পানীয় দ্রব্য তিনি পান করছেন, সাহাবীদেরকে দিলেন। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে, তাহলে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা কেন বললেন যে একটা সময় তো জায়েজ ছিল, সেই সময় তো আমরা খেতাম, কিন্তু নবীর উপরে যখন আয়াত অবতীর্ণ হয় তারপর তো বাদ দিয়ে দিলাম। এই অংশটুকু দিয়ে তো বোঝাই যাচ্ছে তার মানে মদই দিয়েছিল। জি, আপনি ঠিকই ধরেছেন, এটা দিয়ে মনে হতে পারে যে এই অংশটুকু দিয়ে যে আসলে তাহলে মদই ছিল। এই অংশের জবাব আমরা একদম জবাব নম্বর তিন এবং চারে দেবো। চলেন আর একটা অংশ আমরা দেখে নিই। আচ্ছা, এই হাদিসটা তার মানে মতনগত দিক থেকে বুঝতে হয় শারাব মানে কোনোভাবেই মদ নয়, এটা হালাল পানীয়। জবাব নম্বর দুই হচ্ছে এটাই যে এই হাদিসের সনদ সহিহ নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, দ্বিতীয় জবাব হচ্ছে হাদিসের সনদ সহিহ নয়। আর সহিহ হলেও বুঝতে পারছেন মদ অনুবাদ করা একদমই মিথ্যা এবং বাতিল। কেন হাদিসটা সহিহ নয় সংক্ষিপ্ত তাহকিক আপনাদের সামনে পেশ করব। প্রথম হচ্ছে এই যে সনদ আপনারা দেখছেন মুসান্নাফ ইবনে মুসনাদ আহমদে যে সনদ দেওয়া হয়েছে, এখানে আছে হাদ্দাসানা জাইদ বিন হুবাব, হাদ্দাসানা হুসাইন, এই হুসাইন হচ্ছে হুসাইন ইবনে ওয়াকিদির কথা বলা হচ্ছে। তো এখানে দুইজন রাবির উপরে কঠিন অভিযোগ আছে। প্রথম কি হাদ্দাসানা জাইদ বিন হুবাব, এই জাইদ বিন হুবাব কে চলেন আমরা দেখি। এই জাইদ বিন হুবাব প্রথম রাবি, ইনি হচ্ছে অত্যাধিক ভুলকারী।
চলেন আমরা একটা জাস্ট কয়েকটা রেফারেন্স দিচ্ছি। এটা যে আল ইলাল মারিফাতুর রিজাল দ্বিতীয় খণ্ডের ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা, জীবনী নম্বর এক হাজার ছয়শো আশি। এখানে ইমাম আহমদ বিন হাম্বাল, দেখেন যে ইমাম আহমদ বিন হাম্বালের গ্রন্থে হাদিস রচনা করা হয়েছে, সে সেই ইমাম আহমদ বিন হাম্বাল রহিমাহুল্লাহ তার এই রাবির উপরে অভিযোগ আপত্তি আছে। পরিষ্কারভাবে তিনি বলছেন কাসিরুল খতা, মানে এই রাবি জায়েদ বিন হুবাব তিনি অত্যাধিক পরিমাণে ভুল করতেন, ভুল করতেন, অধিক পরিমাণে ভুল করতেন। আচ্ছা, দুই নম্বর দেখেন সোয়ালাতে আবি দাউদ ইমাম আহমেদ ইবনে হাম্বাল, ক্রমিক নম্বর মানে জীবনী নম্বর চারশো বত্রিশে একই কথা আছে ইমাম আহমেদ ইবনে হাম্বাল হাম্বাল রাহিমাহুল্লাহ থেকে যে কাসরুল খতা, যে মানে অত্যাধিক পরিমাণে এই জায়েদ বিন হুবাব তিনি ভুল করতেন। চলেন আমরা কয়েকটা আরো দেখাই। জাস্ট আমি ইমাম আহমেদ বিন হাম্বালের কলগুলো দেখাচ্ছি, কেন ইমাম আহমদ তার মুসনাদে গ্রহণ করেছে। এখন ইমাম সেই মুসনাদে ইমাম আহমদের ইমাম আহমেদ মুসান্নিফ তিনি স্বয়ং এই রাবির উপরে অভিযোগ করেছেন অনেক জায়গাতে। ইমাম যাহাবির এটা মিজানুল ইতিদাল দ্বিতীয় খণ্ডের একশো পৃষ্ঠা, জীবনী নম্বর দু হাজার নয়শো সাতানব্বই এ তিনি একই কথা বলছেন যে তিনি প্রচুর পরিমাণে কাসরুল খতা, যে অত্যাধিক পরিমাণে প্রচুর পরিমাণে অধিক পরিমাণে তিনি ভুল করতেন এবং তিনি সত্যবাদী, তার সদেক হওয়ার ব্যাপারটা সমস্যা নেই, তিনি সদেক রাবি, কিন্তু তার ভুল হতো কাসরুল খতা, এবং সে ভুলটা মানে কালিলুল খতা নয়, অল্প সংখ্যক নয়, অধিক পরিমাণে ভুল হতো এবং ভুল হয়েছে হাদিস বর্ণনা করতে গিয়ে। কোথায় হয়েছে আমরা একটু পরে নিয়ে আসবো আপনাদের সামনে। আচ্ছা চলেন, ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি একই কথা লিখেছেন তার তাকরিবুত তাহাজিব দুইশো বাইশ নম্বর পৃষ্ঠা, জীবনী নম্বর দু হাজার একশো চব্বিশে। তো এই হচ্ছে প্রথম রাবি আমরা দেখালাম যে জায়েদ বিন হুবাব তিনি কাসরুল খতা, অধিক পরিমাণে তিনি ভুল করতেন। দ্বিতীয় রাবি হচ্ছে হোসেন ইবনু ওয়াকিদি, তিনি হচ্ছে মুনকার, তাকে অনেক উনি ইমাম মুনকার বলেছে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ মিজানুল ইতিদাল রাবি নম্বর দু হাজার তেষট্টিতে তিনি বলছেন হাজা হাজা মুনকার, এই রাবি তিনি মুনকার তথা ত্রুটিপূর্ণ, তার মধ্যে সমস্যা আছে। আচ্ছা, ইমাম হাজার আসকালানি এই রাবি হোসেন ইবনু ওয়াকিদি দ্বিতীয় রাবি, তার বাবা তিনি একই কথা বলছেন, তিনি অত্যাধিক পরিমাণে ভুল করতেন। তাকরিবুত তাহজিব রাবি নম্বর এক হাজার তিনশো আটান্ন। তার মানে এই দুটো অংশ থেকে আমরা বুঝতে পারলাম যে এই যে রেওয়ায়াত যেটা মুসনাদ আহমদে যে রেওয়ায়াত আসছে, প্রথমত হাদিসটা দুইজন রাবির কারণে হাদিসটা দুর্বলতা প্রকাশ পাচ্ছে আপনাদের সামনে, হাদিসটা যাইফ। আর তারপরে যদি সহি ওই অংশটুকুকে আমরা ধরে নিই, শারাব অর্থ কোনোভাবে এটা মদ নয়, শারাব অর্থ কোনো পানীয় পান করছিলেন। আচ্ছা, তৃতীয় অংশ জব তিন। এখন এই যে অংশ, যে অংশটা একটু আগে আমি বললাম যে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে যখন বুরাইদা বলছেন, যখন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে শারাব দিলেন, তখন তিনি কি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে হারাম হিসেবে ঘোষণা দিয়েছেন, তখন থেকে আমি এটি আর পান করিনি। মানে আল্লাহর নবী যখন এই শরাবকে হারাম ঘোষণা করলেন, তারপর থেকে বুরাইদা বলছেন আমি আর পান করিনি। তো এই অর্থ দিয়ে বোঝা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে আসলেই ওটা এই শরাব অর্থ আসলে মদই ছিল, কোনো হালাল কোনো পানীয় নয়। আসলে এই যে অংশ, এই অংশটা এই অংশটা সহি নয়। কেন সহি নয়? এখন তো আমাদের মুখের দাবি করলে তো হলো না। তার জন্য আমি আগেই দেখিয়েছি যে ওই হাদিসের মধ্যে দুইজন রাবি আছে ত্রুটিপূর্ণ, একজন হুবাব প্রসঙ্গে, আর একজন জায়েদ বিন হুবাব প্রসঙ্গে, আর দুই নম্বর হচ্ছে হুসাইন বিন ওয়াকিদি। এই দুইজন মুনকার ওই হাদিসের মধ্যে, একজন কাসরুল খতা, একজন মুনকারুল হাদিস। তো এই জন্য এই হাদিসের এই অংশটুক, এই অংশটা যে অংশটি স্ক্রিনে দেখছেন, এই অংশটুক সহি নয়। কেন সহি নয়? চলেন আমি দুটো প্রমাণ দেব। প্রথম প্রমাণ তো দিয়ে আসলাম যে সনদের মধ্যে দুইজন রাবি ত্রুটিপূর্ণ, কাসরুল খতা আছে, মুনকারুল হাদিস আছে। দ্বিতীয় প্রমাণ হচ্ছে, দেখেন সেম এই হাদিসটাই এই সনদেই, এই হাদিস জায়েদ বিন হুবাব ইনি নিয়ে আসছেন, এই হুসাইন থেকে নিয়ে আসছেন। কে নিয়ে আসছেন? ইমাম আবি শাইবা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার তিরিশ হাজার পাঁচশো ষাটে সেম ওই সনদেই এই হাদিসটাকে নিয়ে আসছে, কিন্তু ইবনে আবি শাইবার মধ্যে এই অংশটুকু নাই যে রাসূল যখন হারাম করলেন তখন থেকে বাদ দিয়েছি, এই অংশ নাই। এই অংশ শুধু আহমদের মধ্যে ঢুকছে, শুধু মুসনাদ আহমদের মধ্যে ঢুকছে, কিন্তু মুসান্নাফের সেম সনদে আসছে, কিন্তু এই অংশটুকু আসছে না। তার মানে বোঝা যাচ্ছে ওই যে দুইজন রাবি ত্রুটিপূর্ণ, ওই দুইজনের মধ্যে কেউ একজন এখানে ভুল করে দিয়েছে, খাতা করে ঢুকে দিয়েছে। হচ্ছে এটা মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আসছে ওই রাবির দিকেই। যখন ইমাম আবি শাইবার কাছে হাদিস বর্ণনা করছে তখন এই অংশটা বর্ণনা করেনি, বর্ণনা করছে না। দেখেন আমি আপনার কাছে এই মুসান্নাফ ইবনে আবি শাইবার এই সনদ সহ মতন এখানে স্পষ্ট এখানে দেখতে পাচ্ছেন ত্রিশ হাজার পাঁচশো ষাট নম্বর হাদিসে এই অংশটুকু এখানে বিদ্যমান নেই। আচ্ছা, দ্বিতীয় একটা প্রমাণ দেখেন, এটা হচ্ছে মাজমাউজ জাওয়াইদ হাদিস নাম্বার আট হাজার বিরানব্বই, এখানে ডিটেলস সে হাদিস আছে, কিন্তু ওই যে আল্লাহ তাআলা হারাম করার পর থেকে বুরাইদা বলছেন আমরা পান করতাম না, এই অংশটুকু নাই। তার মানে বোঝা যাচ্ছে এই অংশটুকু না থাকাই এটা প্রমাণ বহন করে মাজমাউজ জাওয়াইদে, এবং ওই অংশে যে আসলে ওই অংশটুকু বর্ণনা আসলে করেনি, এটা কোনো হয় কোনো ত্রুটি বিচ্যুতি হয়েছে, ভুল হয়েছে। কেন মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এই অংশটুকু আসছে না, বরং এখানে দুধের কথা আসছে, আপনার স্ক্রিনে সামনে দেখতে পাচ্ছেন যেখানে মদ নয় বরং দুধের কথা। এবং মুসনাদে আহমেদের ওই বর্ণনা শেষে দেখলেন, লক্ষ্য করলেন যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শেষে এসে বলছেন যে কুরাইশদের মধ্যে আমি সর্বশ্রেষ্ঠ এবং সুন্দর ছিলাম এবং মদ আমাকে যুবক বয়সে মানে সবচেয়ে প্রিয় একটা খাবার ছিল। দুধের কথা বলছে, কিন্তু ওই মুসনাদেও মুসনাদ আহমেদের মধ্যেও আপনারা বিদ্যমান দেখতে পেয়েছেন, মুসনাদ আহমেদের মধ্যেও। এবং দেখেন মুসান্নাফ ইবনে আবি শাইবাতে সম্পূর্ণ সনদ সহ মতনটা অনুবাদ সহ আপনাদের সামনে নিয়ে এসেছি। কি বলছে দেখেন মুসনাদ আহমদে হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি এবং আমার পিতা বুরাইদা হযরত মুআবিয়া আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার নিকটে প্রবেশ করলাম। অতঃপর আমার পিতা একটি খাটে বসলেন। অতঃপর আমাদের নিকটে খাবার নিয়ে আসা হলো, আমরা তা খেলাম এবং শারাব পানীয়, তার মানে শারাব অর্থ এটাকে ক্লিয়ার করে দিয়েছি, শারাব পানীয় নিয়ে আসা হলো। তিনি বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তা পান করলেন। এখানে দেখেন এই এই যে শারাব মুসান্নাফ ইবনে আবি শাইবা কিন্তু বুরাইদাও পান করছে। এখানে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা শুধু মুআবিয়া নয়, বুরাইদাও পান করছে। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যেখানে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তিনিও তা পান করলেন। অতঃপর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শারাবটির প্রশংসা করলেন, মানে যে পানীয়টা দিয়েছে প্রশংসা করলেন। দুধ ব্যতীত এমন কোন জিনিস পাইনি যেটা তে যুবক অবস্থায় এত স্বাদ পেয়েছি, সুতরাং আজ সেটি গ্রহণ করলাম, আমি তা পান করেছি যেমনি ভাবে আজকের পূর্বে পান করতাম। এই যে অংশে তার মানে বোঝা যাচ্ছে যে মুসান্নাফ ইবনে আবি শাইবাতে ডিটেল আছে এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আসলে মদ দিয়েছিলেন না, এখানে শারাব দিয়েছিলেন, এখানে হালাল পানীয় দিয়েছিলেন যেটা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছিলেন। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মদের প্রশংসা করছে না, দুধের প্রশংসা করছে। এবং মুসনাদ আহমেদের দুধের কথা শেষ অংশে আসছে, কিন্তু মিডিল অংশে এই অংশটুকু ঢুকে গেছে, মিডিলে এই অংশটুকু ঢুকে গেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হারাম করেছেন তখন থেকে আমরা পান করি না। তো এ কেন হয়েছে? এই কারণ ওই দুইজন রাবির তো ত্রুটির কারণে, এটা ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তো এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুধের প্রশংসা করছে, এমনকি মুসনাদ আহমেদও দুধের প্রশংসা আছে, যে রাত থেকে তার দলিল দিচ্ছে ওই রাতেও মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুধের প্রশংসা করছে। এবং এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি দুধ খাচ্ছেন এবং দুধের প্রশংসা করছেন, দুধ দিয়েছেন, বুরাইদাও খেয়েছেন এবং বুরাইদাকে শরাব দিয়েছেন, খেয়েছেন। তো শরাব অর্থ এখানে পরিষ্কার ডাইরেক্ট আসছে, এটা দুধ ছিল, এটা কোনোভাবেই মদ ছিল না। আচ্ছা চলেন চতুর্থ একটি জবাব, সংক্ষিপ্ত একটি জবাব। আসলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কিভাবে তিনি মদ পান করবেন? তিনি তো একজন সাহাবী রাসূল। এবং আশ্চর্য হবেন, জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার চারশো চুয়াল্লিশ এবং সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো তিয়াত্তর এবং মুস্তাদরাক আল হাকিম হাদিস নম্বর আট হাজার একশো সতেরো এবং সহিহ সনদে একটা হাদিস বর্ণনা পাওয়া যায় যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং নিজে হাদিস বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লোক সুরা পান করে, মানে মদ পান করে, তাকে চাবুক মানে চাবুক দিয়ে পিটাতেন, মানে চাবুক পেটা মানে করার জন্য আল্লাহ রাসূল আদেশ দিয়েছেন। যদি সে লোক চতুর্থবার সুরা তথা মদে মদ পানে লিপ্ত হয় তাহলে তাকে মেরে ফেলো। মানে এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং মদ পান করলে কি শাস্তি হবে রাসূলের থেকে মারফু হাদিস বর্ণনা করে দিচ্ছেন, যেটা জামে তিরমিজি এক হাজার চারশো চুয়াল্লিশ নম্বরে সহিহ সনদে প্রমাণিত আছে। এবং ইমাম তিরমিজি হাদিসটাকে নিয়ে আসার পরে বলছেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে বলতে শুনেছি যে তাবি সালেহ এবং মুআবিয়া আমির মুআবিয়া থেকে এই রিওয়ায়াতটা সবচেয়ে সহিহ। তার মানে বোঝা যাচ্ছে যে মুআবিয়া রাদিয়াল্লাহু নিজে মদ পান করবেন, অথচ তিনি মদ হারাম এই কথা তিনি বর্ণনা করছেন। এবং ইমাম তিরমিজি নকল করে বলছেন যে এটা মুআবিয়া থেকে একদম সহিহ সূত্রে প্রমাণিত আছে, অত্যাধিক সহিহ সূত্রে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, তার মানে এই যে চারটে অংশ আপনাকে বললাম, মোটামুটি আপনারা বুঝতে পারছেন। জাস্ট আমরা আপনাদের কাছে বোঝানোর উদ্দেশ্যটাই যে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি মদ তথা শরাব বলতে এখানে মদ পান করতেন না, তিনি দুধ পান করেছেন। এই কথা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে বর্ণনা এসেছে। তারপরে হাদিসের মধ্যে দুর্বলতা আছে, আর যে অংশে যে আমরা হারাম আগে মনে করতাম এই অংশটুকু আসলে সহিহ নয়, এটা মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এই অংশটুকু নেই, মাজমু যাওয়াইদের মধ্যে নেই, নেই, শুধু মুসনাদ আহমদের মধ্যে এসেছে এবং দুইজন রাবির ত্রুটির কারণে এখানে কথা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এবং এর সঙ্গে পাশাপাশি মুআবিয়া নিজেই মদ খেলে যে দররা মারতে হবে এবং রজম করার কথা তিনি নিজেই বর্ণনা করছেন, এবং শরাব অর্থ কোনোভাবে এটা মদ নয়, যেটা আপনাদের সামনে স্পষ্ট হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল, তার বিরুদ্ধে যেই সমালোচনাগুলো করা হয় সেগুলোর জবাব আমরা ধারাবাহিক পর্যায়ে দেব। খুব লম্বা করব না, লম্বা করলে অনেকে দেখতে বা এটা প্রচার করতে আপনাদের সমস্যা হয়। তাই এই আলোচনাগুলো বিশেষ করে আপনারা শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দিবেন। কেন এখানে সাহাবী রাসূল, নবী সাহাবীর উপরে অভিযোগ, এখানে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তারা কখনো এটা মুখ বন্ধ করে বসে থাকতে পারি না। আমাদের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব একজন সাহাবা রাদিয়াল্লাহু আনহুর উপরে যে অভিযোগ এসেছে এগুলো জবাব আপনার দিতে না পারলেও আমরা যতটা আমাদের ইলম আছে সে মতো জবাব দেব। আপনাদের কাজ ইনশাআল্লাহ সাহাবীদেরকে তাদের মান, তাদের সম্মান, তাদের ইজ্জতকে রক্ষার্থে প্রত্যেকটা ভিডিও বেশি বেশি জায়গাতে শেয়ার করা। আমি অন্য ভিডিওর ক্ষেত্রে আমি কখনো বলি না, কিন্তু এটা সাহাবী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে যেতে সমালোচনা শুরু করে দিয়েছে, তাই আগে থেকে তাদেরকে এই জবাবগুলো পৌঁছে দেন ঘরে ঘরে, যেন তারা ফিরে আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েতের উপর রাখুক। সকলে আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতে রাখে, আমরা এই দোয়াই করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।